আসসালামু আলাইকুম, আমি আপন আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমাদের গ্রামের ঠিক পূর্ব পাশে নদীর ধারে। এইদিকে আর ঠিক ওইভাবে আসা হয় না। সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইখানে আমরা ভিডিও করি। তো চলে যাচ্ছি সেইখানে। আমাদের একটা চ্যানেল আছে যেখানে আমরা ফানি কন্টেন্ট ভিডিও করে থাকি। তো এখানে আছে হাসান ভাইয়া, রিফাত, শাফি, আবু সাইদ এবং রকিবুল। তো আমরা এখানে ভিডিও করব, এই জন্য আলোচনা হচ্ছে। তো এখানে বসে আমরা ভিডিও কাজ করছি এবং দেখতে পাচ্ছেন যে আলোচনা হচ্ছে। তারপর এখানে বসে শুধু ভিডিও হয় না, আড্ডা দেওয়া হয়, অবসর সময় কাটানো হয়। তারপর এখানকার কাজ শেষ করে যাচ্ছি বাসার দিকে। এখান থেকে আমরা সবাই যার যার মতো চলে আসলাম। এইদিকে ওইভাবে আর আসা হয় না, ভিডিওর কারণে আসা হচ্ছে আর কি। তো সামনে দেখতে পাচ্ছেন এটা আত্রাই নদী, এটা আমাদের গ্রামের ঠিক পাশ দিয়ে বয়ে গেছে। এই নদীতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই নদীতে তো অনেক গোসল করেছি। তারপর চলে আসলাম বাসার কাছে। দেখতেই পাচ্ছেন সামনে আর এই আর পার হওয়ার পরে আমরা যাব আমাদের রাস্তায়। গ্রাম্য ভাষায় এটাকে আর বলে। এটা পার হওয়া ততটাও সহজ না, অনেকে এই আর থেকে পড়ে যায়, ভিজে যায়। তো দেখতে পাচ্ছেন এই সকল নিয়ে আমার গ্রামের কিছু অংশ। তারপরে আর ভিডিও করা হয়নি, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো আর কাজ নেই, বসে বসে ফোন টিপা ছাড়া। তো এটা আমার প্রথম ভিডিও, আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। আপনারা সাপোর্ট করলে আমি আরও সামনের দিকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভুলগুলো কমেন্ট করে ধরিয়ে দেবেন। তারপরে চলে আসলাম বিকালে কলেজ মাঠে। এখানে আমরা এসে আড্ডা দিলাম, বসে থাকলাম, গল্প করলাম। এটা দাসপাড়া ডিগ্রি কলেজ মাঠ। এখানে এই মাঠে প্রতিদিন ফুটবল খেলা হয়। আজকে বৃষ্টির কারণে খেলা বন্ধ আছে। এই বাজারে আসলাম, আড্ডা দিলাম, বন্ধুদের সাথে দেখা হলো। এটা দাসপাড়া ডিগ্রি কলেজ, এখানে আমিও পড়াশোনা করেছি। আর ভিডিও করা হয়নি। তো কেমন লাগলো আমার ভিডিওটি? আশা করি সামনের থেকে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভুলগুলো কমেন্টে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ সামনের থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।